Brahmaputra heritage রিভারে দ্বিতীয় পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথম পর্বটি যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। এখন এই যে ছবি চিত্রগুলো দেখছেন, এটা হচ্ছে অনেক পুরনো ও মহৎ লোকের কিছু ছবি এখানে টানানো রয়েছে। আর সম্পূর্ণ বাংলোটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি এবং বার্নিশ করা। এখানে বহুত পুরনো আলোকচিত্র ও বিভিন্ন সংগ্রহালয় জিনিস দেখতে পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন যাই, ভিডিওটি শুরু করি। এখানে কিছু পুরনো দিনের ক্যামেরা কিছু রয়েছে আর কি, সংরক্ষণ করা আর কি, সেগুলো দেখতে পারবেন। সাধারণত আমরা নতুন ক্যামেরা অনেক দেখেছি আর কি, কিন্তু পুরনো যুগের ক্যামেরা কেমন হয় দেখতে, কীরকম তার আকৃতি, সব এখানটা আপনারা আসলে দেখতে পারবেন আর কি। দেখুন তো পুরোনো দিনেরগুলো ক্যামেরাগুলো কীরকম ছিল আর কি, এখনকার যুগের ক্যামেরার সাথে মিলেই না। বন্ধুরা, এই যে বইটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরুণোদয়, হলো অসমিয়া জার্নাল, যা আঠারোশো ছয়চল্লিশ সালে জানুয়ারিতে প্রকাশিত হয়। শিবসাগর থেকে বাপ্টিস্ট মিশনারি প্রেস দ্বারা ছাপা হয় ও আমেরিকান বাপ্টিস্ট মিশনারি নাথান ব্রাউনের এর প্রথম সম্পাদক ছিলেন। এটি আসামের একমাত্র টিকে থাকা কপি এবং নন্দন তালুকদার ফাউন্ডেশন গুয়াহাটিতে সংরক্ষিত হচ্ছে। এই যে ঘরটির পিছনে দেখতেন, এটা হচ্ছে একটা পুরানো সংরক্ষিত করা একটা লাইব্রেরি। আর এই যে আশেপাশে এই চেয়ারগুলো রয়েছে সেই যুগের পুরানো যুগের চেয়ার আর কি। এটা হচ্ছে একটা লাইব্রেরি, পুরানো সব বই সংরক্ষণ করা আছে আর কি এখানটায়। আর কিছু আলোকচিত্র আছে ওয়ালের মধ্যে টাঙানো, কিছু ছবি।
বন্ধুরা, আমি এখন যে উপর সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, এখানটায় বিভিন্ন রকমের পুরা পুরানো জিনিসের কিছু সংরক্ষণ আছে উপরে ঘরটিতে, সেটা আপনাদের এখন দেখাবো আর কি। নিজে চোখে দেখে নেবেন আর কি, আমি আর বলবো না কি কি দেখাচ্ছি আর কি। তো চলুন যাই দেখে নিই আর কি।
সংগ্রহালয় থেকে বের হওয়ার পর এটা বাইরের দৃশ্যাংশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা আইসক্রিম পার্লার আছে আর অন্যান্য। পার্কটি বাইরের থেকে খুব পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখছে আর কি, খুব সুন্দর। এটা হচ্ছে একটা আইসক্রিম পার্লার আর কি। আর এটা হচ্ছে হেরিটেজ সেন্টারে মিউজিয়ামের পার্কের চালটা আর কি। এই আশেপাশের দৃশ্যাংশ, এখানে কিছু বসার টেবিল আছে। আর এখান থেকে ব্রহ্মপুত্রর ভিউ দেখা যাবে আর কি, সুন্দর ভিউ আর কি। নদীর হাওয়া, এদিকে গ্রীষ্মকাল, দারুণ আর কি, উপভোগ করার মতো আর কি। সময় কাটানোর জন্য ফ্যামিলির সাথে বন্ধুর সাথে সময় কাটানোর জন্য খুবই সুন্দর জায়গা আর কি। এটা যে হেরিটেজ সেন্টার মিউজিয়ামের মানে ঘরের চালের ইটা আর কি, বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন আর কি। আর এখানটা আরো বিভিন্ন জিনিস আছে। ওই যে এখানটা দেখতেছেন কিছু দাবা খেলারও জিনিস আছে। ওই যে লোকে আসছে এখানে দাবা খেলার মতো, এখানটা ঘুরে দেখাবো একটু পরেও আমি যাব। এখানটা কিছু বসার জন্য চেয়ার পত্র রয়েছে আর কি। এখানে বিভিন্ন আরো লোকজন আসছে, তারাও এগুলা পার্কটাকে দেখছে, উপভোগ করছে আর কি। তো আমিও চলে এলাম দাবা খেলার এখানটায় আর কি। এই যে সাজানো আছে দাবা খেলার এইগুলো আর কি, খুব সুন্দর আর কি। এখানে ওই যে লোকজন আসছে, তারাও দেখতেছে দাবা খেলা খেলছে তারা আর কি।
আমরা যে লুডোতে সাপ সিঁড়ি খেলতাম, এটা একটা মানে সাপ সিঁড়ি খেলার মতো একটা জায়গা তৈরি করে দিয়েছে আর কি। এটা দেখলেন আর কি। তারপরে এখানটায় ঝুলনা আছে, কিছু আরো জিনিসপত্র এটা সেটা আছে, আপনারা গেলে দেখে নেবেন আর কি। তো এতটুকুই ছিল আর কি, আর কিছু বলবো না। এখন পার্কের দৃশ্য অংশ আপনারা একটু উপভোগ করুন।